Discount, discount, discount. Hello viewers, সালামু আলাইকুম। আজকে ল্যাপটপ থাকবে ধামাকা ডিসকাউন্টে, Eid Special offer, অর্থাৎ ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে আজকে আমাদের থেকে ল্যাপটপ নিতে পারবেন। সিঙ্গেল ল্যাপটপও আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন আজকের ভিডিও থেকে। আজকে থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা ল্যাপটপ থাকবে একদম ধামাকা ডিসকাউন্টে, যেহেতু সামনে ঈদ, ঈদ উল ফিতর, সেই উপলক্ষে আমরা প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি। এই মুহূর্তে যারা ল্যাপটপ কিনবেন তারা কিন্তু আপনার ধামাকা ডিসকাউন্টে বেস্ট ল্যাপটপটা পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। আজকে জি সিক্সের ল্যাপটপ দিব আপনাদেরকে শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্সের ল্যাপটপ দিব, তাও two G B dedicate graphics, gaming processor দিয়ে এলিট বুকের জি সিক্স পঁচিশ হাজার পাঁচশো টাকায়। Dell three one nine zero পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকায়, টু ইন ওয়ান টাচ স্ক্রিনের মধ্যে ডেলের মধ্যে ইলেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকায়। এছাড়া core i three seven generation পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন core i three seven gen, eight G B RAM, একশো আট two fifty six G B S S D দিয়ে। এ ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, অর্থাৎ সব ল্যাপটপই কিন্তু ধামাকা ডিসকাউন্টে থাকবে, বুঝতেই পারছেন। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের যারা আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন ল্যাপটপের আপনার ভিডিওতে সবার আগে। তো বেশ মূল ভিডিওতে চলে যায়। আজকে যেহেতু ধামাকা প্রাইসের মধ্যে ল্যাপটপ দিব আপনাদেরকে, আজকে পেয়ে যাবেন হচ্ছে আপনার কোরাই থ্রি একটা laptop, Lenovo ThinkPad series বিজনেসের একটা laptop, eleven E, core i three seven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphic দিয়ে। যারা হচ্ছে কি আপনার ফ্রিল্যান্সিং করেন, অর্থাৎ কম বাজেটের মধ্যে ভালো একটা কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, লংজিভিটি লাগবে তাদের জন্য এই একটা ল্যাপটপ অনেক ভালো হবে। এবং কি ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টার উপরে পেয়ে যাবেন, হেভি কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস পড়বে শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এইট জিবি একশো আঠাশ জিবি দিয়ে core i three seven generation Lenovo eleven E. এছাড়া হচ্ছে কি আপনার ডেলের মধ্যে এই ল্যাপটপ ডিমান্ডিং একটা আমাদের সবচাইতে পপুলার এবং কি আপনার দাম কম বাজেটের মধ্যে সবচেয়ে বেশি সেল এই একটা ল্যাপটপ, সেলিং ল্যাপটপ হচ্ছে আপনার ডেলের মধ্যে three one nine zero two in one, এটা হচ্ছে আপনার পেন্টিয়াম সিলভার ইলেভেন জেনারেশন এবং কি eight G B RAM, D D R four eight G B RAM, একশো আঠাশ G B N V M E S S D, four G B graphics দিয়ে টাচ স্ক্রিনের মধ্যে টু ইন ওয়ান এই ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও ল্যাপটপ আছে, যেমন হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদম আপডেট একটা ল্যাপটপ বড় ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে আপনার স্লিমনেস একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার কোরাই ফাইভের fifth generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস পাবে শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সতেরো হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান কার্বন সিরিজ যাদের লাগবে তারা কিন্তু নিতে পারেন, জলদি জলদি নিয়ে নিতে পারেন প্রোডাক্টগুলো। এছাড়া হচ্ছে কি আপনার জি থ্রি ল্যাপটপ পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকা কোরাই ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics GB দিয়ে গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা core i five six generation four four zero G three আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে কি আপনার লেনোভোর মধ্যে ThinkPad series T four seven zero S, core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবেন টি ফোর সেভেন জিরো এসটা।
আর এছাড়া আমাদের কাছে কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন আছে, T four seven zero core i five seven gen, eight G B RAM, two fifty six S S D, four G B graphics দিয়ে। টি সিরিজের আমাদের অনেক ল্যাপটপ আছে, যাদের লাগবে থিঙ্কপ্যাডের মধ্যে, যার যে কোয়ান্টিটি লাগবে বা যে মডেল লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেস্ট প্রাইসের মধ্যে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসের মধ্যে প্রত্যেকটা ল্যাপটপ দিতে পারবো ইনশাল্লাহ। এই প্রোডাক্ট হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, পড়বে বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে, T four seven zero S বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে আপনার টি ফোর নাইন জিরো এসটা, T four nine zero S, এটা হচ্ছে কোর I ফাইভেরই, এটা হচ্ছে আপনার কোর I ফাইভেরই এইট জেনারেশন, আর ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে T four nine zero S. এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, প্রাইসটা পড়বে শুধুমাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের মধ্যে, এইচপির মধ্যে এটা হচ্ছে আপনার কোর I ফাইভেরই core i seven six generation, eight G B RAM, আর হচ্ছে কি আপনার two fifty six G B S S D with এটা তো কিন্তু আপনার ফোর জিবি গ্রাফিক্স থাকবে। আর প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে থাকবে। যারা হচ্ছে কি আপনার এলিট বুকের মধ্যে জি থ্রি ল্যাপটপটা চান কোর I সেভেনের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপ নিয়ে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং কাজগুলো স্মুথলি করতে পারবেন। প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এলিট বুকের এই ল্যাপটপটা। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে হচ্ছে আপনার যেটা বললাম, এটা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড সহ, এটা হচ্ছে আপনার seven three five G six, elite বুকের মধ্যে জি সিক্স এবং কি রাইজেন ফাইভ প্রো, এটা হচ্ছে আপনার eight G B RAM, two fifty six S S D with four G B graphics পেয়ে যাবেন। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে হচ্ছে আপনার টু জিবি। প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকে অফার প্রাইসে নিতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এরপর হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে, যারা ডেল লাভার আছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার five three one zero core i ফাইভেরই ten generation একটা ল্যাপটপ। প্রাইস পড়বে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে eight G B RAM, two fifty six S S D দিয়ে ন্যানো বেজেলের মধ্যে ডেলের মধ্যে five three one zero ten generation core i five পেয়ে যাবেন শুধুমাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ফাইভ থ্রি ওয়ান জিরোটা। এরপর হচ্ছে আপনার সবচাইতে মোস্ট পপুলার একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপগ্রেড একটা জেনারেশন, এটা হচ্ছে আপনার টি ফোরটিনের ইলেভেন জেনারেশন ইলেভেন জেনারেশন এটা হচ্ছে Intel core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full H D I P S display, backlight keyboard, fingerprint পেয়ে যাবেন এটাতে আপনার ফাইভ থ্রি সাতাশ সহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্টটা, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, উইন্ডোজ ইলেভেন একদম অরিজিনালি দেওয়া আছে এটাতে। ইলেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা টি ফোরটিন, যারা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপগ্রেড জেনারেশন চান তাদের জন্য। এছাড়াও হচ্ছে কি আপনার এক্স ওয়ান ইয়োগা, এটা হচ্ছে X one Yoga core i ফাইভের, এটা জেন ফোরের মেটাল বডিটা, এটা কোর I ফাইভের এইট জেনারেশন এবং কি আপনার মেটাল বডির মধ্যে এক্স ওয়ান ইয়োগার মধ্যে তিরিশ ষাট রোটেট করা যায়। কোর I ফাইভের eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইসটা পড়বে একদম রিজনেবলের মধ্যেই। এটা প্রোডাক্টের প্রাইস পড়বে শুধুমাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কেউ দিতে পারবে না কোর I ফাইভের জেন ফোরের মেটাল এডিশনটা ইয়োগার মধ্যে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে। এখানে হচ্ছে আপনার eight four zero G seven core i seven ten generation, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া আমাদের কাছে হচ্ছে four four five G eight আছে, ষোলো G B RAM, Ryzen five pro সিরিজের ইলেভেন দিয়ে উইন্ডোজ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার রাইজেনের মধ্যে একদম আপগ্রেড, এটা হচ্ছে আপনার বত্রিশ জিবি র্যাম দিয়ে সব চাইতে মোস্ট পপুলার এবং কি আপডেট সিরিজ, নতুনও অ্যাভেলেবেল না, এটা brand new condition laptop, brand new laptop, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B gen four S S D, D D R ফাইভের RAM, four K AMOLED display, anti glare display এটাতে। আর হচ্ছে আপনার বত্রিশ জিবি ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে, Ryzen seven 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 thousand C, অর্থাৎ ফোরটিন জেনারেশন একটা ল্যাপটপ। এটা প্রাইস পড়বে শুধুমাত্র আজকের জন্য একাশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন এই ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এই ক্ষেত্রে আরও অনেক ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার eight four five G seven, eight four five G seven, এটা হচ্ছে আপনার Ryzen seven Ryzen five pro, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম দিয়ে টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। Eight four zero G six আছে, তারপর হচ্ছে আপনার এইট থার্টি জি সিক্স আছে, eight thirty G six core i ফাইভেরই eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, কোর I ফাইভের এইট জেনারেশন জি সিক্সের মধ্যে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে, seven four five seven four double zero metal এডিশনটা, core I সেভেনের, এটা হচ্ছে এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D with eight G B graphics পেয়ে যাবেন এটাতে। Seven four double zero metal এডিশনটা প্রাইসটা পড়বে একদম রিজনেবলের মধ্যে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, seven four double zero metal বডিটা। যারা বড় ডিসপ্লের মধ্যে চান তাদের জন্য H P ProBook four five zero four five zero G six fifteen point six inch display, যারা ফ্রিল্যান্সিং করবেন বড় ডিসপ্লে চান তাদের জন্য এই ল্যাপটপটা একটা বেস্ট একটা ল্যাপটপ হবে। M dot two N V M S S D দেওয়া আছে, eight G B D D R four RAM দেওয়া আছে, চাইলে আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ করতে পারবেন, full H D I P S display, fingerprint দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ফিফটিন পয়েন্ট সিক্স এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক ল্যাপটপ আছে, এখানে four six four zero six four zero G five core i ফাইভের এইট জেনারেশন, এটা হচ্ছে eight G B RAM, two fifty six S S D দিয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটাও পড়বে শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, এইট জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন ল্যাপটপটা। যারা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্সের মধ্যে আপগ্রেড জেনারেশন চান তাদের জন্য eight five zero G seven core i ফাইভেরই, এটা হচ্ছে আপনার এইট টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D with eight G B graphics থাকবে এটাতে। প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে থাকবে, এটার প্রাইসটা পড়বে শুধুমাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন এই ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, যেমন হচ্ছে আপনার এক্স ওয়ান ইয়োগার মধ্যে পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে X one Yoga core i ফাইভেরই six generation, eight G B RAM, eight G B RAM, two fifty six S S D with four G B graphics সহ এক্স ওয়ান ইয়োগা, এটা টাচ পেন সহ পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে X one Yoga core i five six generation. X thirteen আছে, তারপর হচ্ছে আপনার তিনশো ডিগ্রি রোটের মধ্যে এইচপি আছে eight thirty G seven, H P তিনশো ডিগ্রি রোটেট করা যায়, কোর I ফাইভের ten generation, eight thirty G seven, ষোলো G B RAM, two fifty six S S D with full H D I P S display দিয়ে স্টাইলিশ একটা laptop, two in one touch স্ক্রিনের মধ্যে, প্রাইসটা পড়বে একদম উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভিউয়ার্স আরও অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, আপনারা আমাদের শপে আসতে পারেন, আসলে বেস্ট প্রাইসের মধ্যে প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট আমরা প্রত্যেকটা ল্যাপটপই আমরা সেল করতেছি, জাস্ট আপনারা আসবেন, দেখে শুনে প্রোডাক্ট পছন্দ হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনার ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জায়গায় আপনার চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই সুযোগ সীমিত, যারা হচ্ছে গিয়ে এই সুযোগ মিস করবেন তারা কিন্তু জলদি জলদি চলে আসতে পারেন বা অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই দিতে পারবো। আমি আবার বলে রাখি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই একদম এ গ্রেড কন্ডিশন। জি সিক্সের ল্যাপটপ আপনারা এখনো পর্যন্ত আঠাশ উনত্রিশ হাজার টাকার উপর নিতে হবে, আমাদের কাছে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সো বুঝতে পারছেন কি প্রাইসের মধ্যে আপনাদেরকে আমরা দিতে পারছি প্রোডাক্টগুলো। আর এইটাই ল্যাপটপটা হচ্ছে আপনার পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে ইলেভেন জেনারেশন দিচ্ছি আমরা, শুধুমাত্র আমরাই দিচ্ছি এই প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলায় একশো চব্বিশ নাম্বার Tech Media. এখানে আসলে কিন্তু কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। আর যারা আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে পেমেন্ট করে নিয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।